আবার উত্তপ্ত উত্তরবঙ্গের ফালাকাটা থানা এলাকায় কিছু হিন্দুদের বাড়িতে আক্রমণ করছেন জেহাদি রোহিঙ্গারা। ফালাকাটা থানাতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন চুপটি করে বসে রয়েছে, সেখানে হিন্দুর উপরে আক্রমণ হচ্ছে। আমাদের রাজ্য সরকার কি এতটাই নিচে নেমে গেছে? আপনারা দেখছেন news number one Bhutni Malda all India digital. দেখতে থাকুন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন এবং ভিডিওটাকে সবাইকে শেয়ার করুন এবং খবর যদি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যেভাবে হিন্দুর উপরে আক্রমণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি নিউজের মাধ্যমে, টেলিভিশন লাইভ রয়েছে।
ভাঙ না দেখি, ভাঙ ভাঙ, কত বড় দাম আছে, ভাঙ না, ভাঙ না রে ভাই, ভাঙ দেখি দম না, ভাঙ ওই, ভাঙ না দেখি, আয়। ভাঙ, ভাঙ, আবার ভাঙ।